বন্ধুরা, কখনো লক্ষ্য করেছেন পথের ধারে বসা কোনো বৃদ্ধকে? মলিন পোশাক, শীর্ণ শরীর, কিন্তু তার হাতে সবসময় এক রঙহীন ক্যানভাস আর কিছু পুরনো তুলি। দিনের পর দিন তিনি নীরবে ছবি এঁকে চলেছেন। আমরা হয়তো ফিরেও তাকাই না, ভাবি আর একজন ভবঘুরে। কিন্তু আমরা কি জানি, সেই বৃদ্ধ দিনের পর দিন যে ছবিগুলো আঁকেন তা একদিন গোটা শহরের মানুষের জীবনে এক নতুন আলো নিয়ে আসবে। একদিন যখন তার আঁকা ছবির রহস্য উন্মোচিত হল, তখন সবাই অবাক হয়ে গেল। কে ছিলেন তিনি? আর কেনই বা তিনি লোকচক্ষুর আড়ালে নিঃশব্দে নিজের শিল্প সৃষ্টি করে চলেছিলেন? আসুন সেই না জানা শিল্পীর অন্তরালের গল্প শুনি। শহরের এক নির্জন প্রান্তে পুরনো এক বটগাছের নিচে বাস করতেন রমেন নামের এক বৃদ্ধ। পরনে তাঁর পুরনো মলিন পোশাক, মুখে চিন্তার ছাপ, কিন্তু হাতে সবসময় থাকত একটি রঙহীন ক্যানভাস আর কিছু পুরনো তুলি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তিনি আপন মনে ছবি এঁকে যেতেন। শহরের মানুষ তাকে একজন সাধারণ ভবঘুরে শিল্পী হিসেবেই দেখত, যার হয়তো অন্য কোনো কাজ নেই। কেউ কৌতূহল নিয়ে তাকিয়ে থাকত, কেউ আবার উপহাসই করত। ভাবত, বুড়ো বয়সে আর কি বা আঁকবে। কিন্তু রমেন কারো কথায় কান দিতেন না। তিনি নীরবে তাঁর কাজ করে যেতেন। যখন তার আঁকা ছবিগুলি শুকাত, তখন তিনি সাবধানে সেগুলোকে একটি পুরনো কাপড়ের থলিতে ভরে রাখতেন এবং ধীরে ধীরে শহরের অলিগলিতে হারিয়ে যেতেন। কোথায় যেতেন, কি করতেন, কেউ জানত না। তবে 10 বছর বয়সী একটি ছোট্ট মেয়ে সীমা প্রায়ই লুকিয়ে রমেনকে দেখত। সীমা নিজে স্কুলে যেতে পারত না, তার বাবা মা অন্যের বাড়িতে কাজ করত। একদিন সাহস করে সীমা রমেনের কাছে গিয়ে জিজ্ঞেস করল, দাদু, আপনি এত সুন্দর ছবি আঁকেন, কিন্তু এগুলো কোথায় রাখেন? রমেন প্রথমে সীমার দিকে তাকালেন, তার চোখে এক বিষণ্ণ আলো। তারপর দীর্ঘশ্বাস নিয়ে বললেন, এই ছবিগুলো আমার এক নীরব ভাষা, মা, যা আমি মুখে বলতে পারি না, তাই তুলির আঁচড়ে ফুটিয়ে তুলি। একদিন শহরে একটি বড় বিপর্যয় ঘটল। বহু মানুষের ঘরবাড়ি ভেঙে গেল, অনেকেই আশ্রয়হীন হয়ে পড়ল। চারিদিকে হাহাকার আর হতাশা। সেই সময় শহরের এক প্রান্তে দেখা গেল এক নতুন দৃশ্য, রমেনের আঁকা সেই ছবিগুলো। হ্যাঁ, রমেন সেই ছবিগুলো বিক্রি করতেন না। তিনি রাতের অন্ধকারে শহরের বিভিন্ন ক্ষতিগ্রস্ত এলাকায় গিয়ে সেই ছবিগুলো লাগিয়ে আসতেন। তার ছবিতে থাকত নতুন করে বাঁচার স্বপ্ন, ভেঙে যাওয়া মনে আশার আলো, কঠিন পরিস্থিতিতেও হাসির ঝর্ণা। মানুষজন সেই ছবিগুলো দেখত আর নতুন করে সাহস পেত। যে শিশুরা তাদের ঘর হারিয়েছিল, রমেনের রঙিন ছবি তাদের মুখে হাসি ফোটাত।
ধীরে ধীরে সবাই বুঝতে পারল, এই বৃদ্ধ শিল্পী শুধু ছবি আঁকেন না, তিনি মানুষের মনে রং ভরান। একদিন শহরের এক সাংবাদিক রমেনের এই নিঃস্বার্থ কাজের কথা জানতে পেরে তাঁর সাক্ষাৎকার নিতে এলেন। প্রথমে রমেন রাজি না হলেও পরে তাঁর নীরবতার কারণ জানালেন। রমেন বললেন, আমার আসল নাম রবীন্দ্র রায়। একসময় আমি ছিলাম এই শহরের নামকরা চিত্রশিল্পী। আমার আঁকা ছবি বহু পুরস্কার জিতেছিল, আমার খ্যাতি ছড়িয়ে পড়েছিল দিকে দিকে। সাংবাদিক অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তাহলে আজ আপনি পথের ধারে কেন? রবীন্দ্রের চোখ অশ্রু সজল হয়ে উঠল। একদিন আমার অহংকার আমার সব কেড়ে নিয়েছিল। আমি আমার শিল্পের প্রতি সৎ ছিলাম না, শুধু অর্থ আর খ্যাতির পেছনে ছুটেছিলাম। সেই সময় একটি ভয়াবহ অগ্নিকাণ্ডে আমার পুরো পরিবার পুড়ে ছাই হয়ে যায়। সেই আগুনের লেলিহান শিখা আমার ভেতরের শিল্পসত্তাকেও গ্রাস করে ফেলেছিল। সেই ঘটনার পর রবীন্দ্র সবকিছু ত্যাগ করে পথে বেরিয়ে পড়েন। তিনি মনে করতেন তার লোভ আর অসত্যই সেই দুর্ঘটনার কারণ। তাই তিনি ঠিক করেন আর কখনো অর্থের জন্য ছবি আঁকবেন না, বরং তিনি তার শিল্পের মাধ্যমে সেই সব মানুষের মনে শান্তি ফিরিয়ে দেবেন যারা কোনো না কোনোভাবে আঘাত পেয়েছেন। ধীরে ধীরে রমেনের কাজের কথা পুরো শহরে ছড়িয়ে পড়ল। মানুষ বুঝতে পারল এই নিঃস্বার্থ শিল্পী নীরবে কত বড় কাজ করে চলেছেন। একদিন শহরের গণ্যমান্য ব্যক্তিরা রমেনের কাছে এলেন এবং তাকে একটি নতুন স্টুডিও তৈরি করে দেওয়ার প্রস্তাব দিলেন। প্রথমে রমেন রাজি না হলেও শহরের বহু মানুষের অনুরোধ তিনি ফেলতে পারলেন না। নতুন স্টুডিওতে ফিরে গিয়েও রমেন সেই আগের মতোই কাজ করতে লাগলেন। তবে এখন তার ক্যানভাসে শুধু ব্যক্তিগত বেদনা নয়, বরং সমাজের নানা স্তরের মানুষের মুখের ছবি ফুটে উঠত: শ্রমিক, কৃষক, শিক্ষার্থী, অসহায় শিশু। তার তুলি যেন তাদের নীরব আর্তনাদকে ভাষা দিত। একদিন রমেন অসুস্থ হয়ে পড়লেন। শহরের মানুষ তাঁর শুশ্রূষায় এগিয়ে এলো। সবাই বুঝতে পারছিল তারা একজন অসাধারণ মানুষকে হারাতে চলেছেন। রমেন তাঁর শেষ ইচ্ছায় বললেন, আমার আঁকা এই ছবিগুলো মানুষের মনে আশার আলো জ্বালিয়ে রাখুক। আমার নাম হয়তো মানুষ ভুলে যাবে, কিন্তু আমার শিল্প যেন বেঁচে থাকে। রমেন মারা গেলেন, কিন্তু তার রেখে যাওয়া ছবিগুলো আজও শহরের আনাচে কানাচে শোভা পায়। সীমা, সেই ছোট্ট মেয়েটি, আজ একজন তরুণী এবং সে রমেনের স্টুডিওতে অন্য শিশুদের ছবি আঁকা শেখায়। রমেনের নীরব শিল্প আজ শত শত মানুষের জীবনে রঙের ছোঁয়া দিয়ে চলেছে। আসলে সত্যিকারের শিল্পী সেই নন যিনি শুধু নিজের জন্য খ্যাতি অর্জন করেন, বরং তিনি যিনি নীরবে অন্যের মনে রং ভরে দেন।
রমেন চলে গেছেন, কিন্তু তাঁর তুলির আঁচড় আজও মানুষের হৃদয়ে অমর হয়ে আছে। রমেনের এই গল্প আমাদের শেখায়, সত্যিকারের শিল্প শুধু ক্যানভাসে নয়, মানুষের মনেও রং সৃষ্টি করতে পারে। যদি এই গল্প আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে অবশ্যই শেয়ার করুন এবং কমেন্ট বক্সে জানান, বন্ধুরা, আপনার দেখা এমন কোনো নীরব শিল্পী আছেন কি না, যিনি নীরবে অন্যের জীবন বদলে দিয়েছেন। দেখা হবে পরের ভিডিওতে কোনো এক গল্পতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা আমাদের victory mind story চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।